আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড থেকে দেওয়া গণিত প্রশ্নটির সমাধান আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদেরকে এক থেকে পনেরো পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলোর সমাধান দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ওই ক্লাসটি দেখে নিতে পারবা। আজকে আমরা এখানে এক কথা প্রকাশ থেকে শুরু করব। শিক্ষার্থীরা, এখানে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে আজকের ক্লাস আমরা সেই অঙ্কগুলোর সমাধান শিখব। এখানে দেখো ষোলো নম্বরে ষোলো নম্বরে কি বলছে যে রনি ও সিয়ামের ওজন যথাক্রমে চল্লিশ কেজি ও ছত্রিশ কেজি, তাদের ওজনের অনুপাত কত? অর্থাৎ এখানে এই দুইজন দুইজন ব্যক্তির ওজনের অনুপাত আমাদেরকে বের করতে বলছে। শিক্ষার্থীরা, চলো আমরা এগুলো সমাধানের জন্য একটা লেআউট নিচ্ছি, এরপর আমরা এগুলোর এক এক করে এগুলোর সমাধান শিখব। শিক্ষার্থীরা দেখো এখানে দুটো কথা বলছে। প্রথমটা হচ্ছে তোমাদের রনি, এখানে বলা হয়েছে রনি এবং সিয়ামের ওজন, অর্থাৎ রনির ওজনটা হচ্ছে এই জায়গাতে চল্লিশ কেজি, এটা হচ্ছে রনির, এবং অপরপক্ষে এখানে সিয়ামের ওজনের কথা বলা হয়েছে, সিয়ামের ওজন হচ্ছে ছত্রিশ। ঠিক আছে, দুইটা বিষয়। এখন তাদের মধ্যে ওজনের অনুপাত বের করতে বলা হয়েছে। অনুপাত মানে তাদের মধ্যে আমরা জাস্ট একটা অনুপাত চিহ্ন দিব। তো শিক্ষার্থীরা দেখো এখানে চল্লিশ, এই যে অনুপাত চিহ্ন দিলাম আমরা, দিয়ে কত লিখবো ছত্রিশ। ঠিক আছে, এখন আমরা এই অঙ্কটাকে একটু ছোট করার চেষ্টা করব। ছোট কিভাবে করে আমরা সেটা জানি। এখানে যেই সংখ্যা দ্বারা ভাগ করবো এখানে ওই সংখ্যা দ্বারা ভাগ করার চেষ্টা করবো। তুমি মনে মনে এখানে এখানে ধরো দশ দ্বারা ভাগ যায়, এখানে দশ দ্বারা ভাগ যায় না, ঠিক আছে। তাহলে তুমি চিন্তা করো কোন সংখ্যা দ্বারা, এখানে চার দ্বারা ভাগ করা যায়, এখানেও চার দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। অথবা তুমি এখানে চার দ্বারা ভাগ করলে তাহলে কত হবে, চার দশে চল্লিশ হবে, আর অনুপাত যেভাবে আছে সেভাবে। আবার এখানে তুমি ছত্রিশ সেমভাবে চার দ্বারা ভাগ করো, এখানে যেহেতু চার দ্বারা ভাগ করছো এখানে চার দ্বারা ভাগ করো, এখানেও চার নং ছত্রিশ, ঠিক আছে, চার নং ছত্রিশ, অর্থাৎ এখানে নয় হবে। শিক্ষার্থীরা আমি আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আমরা চল্লিশকে ভাঙার জন্য চারের নামটা পড়ছি, চারের নামটা পড়ছি, আর কত হয়েছে দশ হয়েছে। এখানে আমরা এটাকে ভাঙানোর জন্য চারের নামটা পড়ছি, এখানে চারের নামটা পড়ছি, আর কত হয়েছে চার নং ছত্রিশ, এখানে নয় হয়েছে। তার মানে আমাদের অ্যান্সারটা কত, দশ অনুপাত নয়। তার মানে অ্যান্সারটা হচ্ছে কত, দশ অনুপাত নয়। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো। এরপরে দেখো এখানে সতেরো নম্বর কি বলছে, এক হাত সমান কত ইঞ্চি? শিক্ষার্থীরা এক হাত সমান হচ্ছে আঠারো ইঞ্চি, এটা এখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরপর আঠারো নম্বর বলছে একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য তিন গুণ বৃদ্ধি পেলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? শিক্ষার্থীরা আমরা জানি বর্গক্ষেত্রটা ঠিক এরকম হয়। আমি যদি তোমাদেরকে একটা বর্গক্ষেত্র দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এরকম হচ্ছে তোমাদের বর্গক্ষেত্র। শিক্ষার্থীরা এই বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থটা হচ্ছে সেম, ঠিক আছে। শিক্ষার্থীরা দৈর্ঘ্য যদি ধরো তিন গুণ বৃদ্ধি পায়, ধরো এখানে দৈর্ঘ্য যদি তিন গুণ বৃদ্ধি পায়, ধরো এখান থেকে তিন গুণ দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায়, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ সেম থাকে, তার মানে প্রস্থ কত গুণ বৃদ্ধি পাবে, তিন গুণ বৃদ্ধি পাবে। তাহলে অবশ্যই ক্ষেত্রফল এখানেও তিন গুণ, এখানেও তিন গুণ, তাহলে ক্ষেত্রফল কয় গুণ বৃদ্ধি পাবে, তিন তিন গুণ করলে কত হবে, তিন তিরিকা নয়, তার মানে এখানে কয় গুণ বৃদ্ধি পাবে, নয় গুণ। আশা করি তোমরা এই আঠারো নম্বরটাও বুঝছো।
এরপরে উনিশ নম্বরে কি বলছে, এক্স ও ওয়াই এর যোগফলের সাথে জেড এর তিন গুণ বিয়োগ করলে প্রাপ্ত বীজগণিত রাশিটি লিখো। তাহলে দেখো প্রথমে আমাদেরকে বলছে এক্স এবং ওয়াই এর যোগফল এর সাথে এক্স এবং ওয়াই এর যোগফল, প্রথমটা হচ্ছে এক্স এবং ওয়াই এর যোগফল। ঠিক আছে শিক্ষার্থীরা, আমরা এক্স এবং ওয়াই এর যোগফল লিখলাম এক্স প্লাস ওয়াই, এটাই হচ্ছে এক্স ওয়াই এর যোগফল। এর সাথে বলা হয়েছে জেড এর তিন গুণ। শিক্ষার্থীরা জেড এর তিন গুণ মানে হচ্ছে জেড এর তিন গুণ মানে হচ্ছে থ্রি জেড, জেড এর চার গুণ মানে হচ্ছে ফোর জেড, জেড এর পাঁচ গুণ মানে ফাইভ জেড। ঠিক আছে, তাহলে এটা তো আমরা বুঝতে পারি। তাহলে আমাদেরকে বলছে জেড এর কয় গুণ, এই জায়গাতে বলছে জেড এর তিন গুণ, তার মানে থ্রি জেড। এখন এখানে বলা হয়েছে থ্রি জেড এর সাথে তিন গুণ বিয়োগ করলে কি করতে বলা হয়েছে, বিয়োগ করলে, তার মানে বিয়োগ করতে হবে। ঠিক আছে, বিয়োগ করলে প্রাপ্ত বীজগণিত রাশিটি, এটাই হবে প্রাপ্ত বীজগণিতীয় রাশি। আশা করি তোমরা এটাও বুঝছো শিক্ষার্থীরা। এরপরে দেখো, এরপরে দেখো এখানে বিশ নম্বরে বলছে five X minus two Y into K plus seven Z ভাগ ডিভাইডেড থ্রি। এখানে বীজগণিত রাশিটিতে কয়টি পদ আছে? শিক্ষার্থীরা পদ আমরা চিনি, পদ বলা হয়, ধরো আমি আগে তোমাদেরকে পদগুলো বোঝাচ্ছি। এখানে এক্স এটা একটা পদ, ওয়াই এটা একটা পদ, কে এটা একটা পদ, জেড এটা একটা পদ, তিন এটা একটা পদ, সবগুলো এখানে একটা পদ। তবে এটা হচ্ছে এটা পদ, এটা হচ্ছে ধ্রুবক পদ, যেখানে কোনো সংখ্যা থাকবে না, চলক থাকবে না। চলক বলা হয় কাকে? এক্সকে একটা চলক বলা হয়, ওয়াইকে চলক বলা হয়, কে কে চলক বলা হয়, আর জেডকে চলক বলা হয়। ঠিক আছে, আর আর তিনকে ধ্রুবক বলা হয়, এবং ফাইভ এক্সকে একটা পদ বলা হয়, টু ওয়াইকে একটা পদ বলা হয়, কে কে একটা পদ বলা হয়, সেভেন জেডকে একটা পদ বলা হয়, তিনকে একটা পদ বলা হয়। এরপরে ফাইভ কে এক্সের সহগ বলা হয়, টু কে ওয়াই সহগ বলা হবে, কে এর সহগ মানে মানে এখানে ওয়ান আছে, জেড এর সহগ এখানে সেভেন আছে, আর তিন এখানে ধ্রুবক পদ। ঠিক আছে শিক্ষার্থীরা, পুরো বিষয়টা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন বলছে বীজগণিত রাশি কয়টি পদ আছে। মনে রাখবা গুণ এবং ভাগাকারে কোনো যদি পদ থাকে সেটাকে তুমি আগে গুণ ভাগটাকে ক্যালকুলেশনটা করে নিবে, একটা লাইন তোমাকে সমাধান করে নিতে হবে। দেখো শিক্ষার্থীরা, তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এই অঙ্কটা যেভাবে ছিল ঠিক সেভাবে তুলে নিয়েছি। কিভাবে তুলে নিয়েছি দেখো, একটু তোমরা যদি বোঝার চেষ্টা করো। ফাইভ এক্স এটা যেভাবে আছে সেভাবে, এখানে টু ওয়াইয়ের সাথে আগে কিন্তু গুণের সম্পর্ক এবং ভাগের কাজগুলো করতে হয়। সরল করার নিয়মে হচ্ছে আগে গুণ এবং ভাগের কাজগুলো করতে হয়, সবার প্রথমে ভাগ এরপরে গুণ। তো এক্ষেত্রে আগে এখানে ফাইভ এক্স এটা যেভাবে আছে, এই দুই দুইটা ওয়াইয়ের সাথে কে এটা গুণ আকার আছে, তাহলে দুইটা ওয়াই কে কে দ্বারা গুণ করলে কি টু ওয়াই কে। আচ্ছা, এটা একটা পদ হলো যোগের যোগ, আর পদগুলো লেখা হয় যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা পদগুলো আলাদা করে লেখা হয়। এরপরে সেভেন জেডকে কত দ্বারা ভাগ করতে হবে, তিন দ্বারা ভাগ করতে হবে, এই সেভেন জেডকে তিন দ্বারা ভাগ। তাহলে দেখো এখানে একটা পদ, এখন যদি আমরা একটু পদগুলো জাস্টিফাই করি তাহলে এখানে একটা পদ পেলাম, দেখো এই জায়গাতে একটা পদ, এই জায়গাতে একটা পদ এবং এই জায়গাতে একটা পদ। তাহলে দেখো শিক্ষার্থীরা এখানে কয়টা পদ পেয়েছি আমরা, তিনটা পদ। পরীক্ষাতে যদি প্রশ্নটা ঠিক এভাবে করা হয় যে এক্স এর সহগ কত, তুমি বলবা প্লাস ফাইভ। যদি বলা হয় ওয়াই এর সহ ওয়াই কে এর সহগ কত, মাইনাস টু। যদি শুধু ওয়াই এর সহগ কত বলা হয় মাইনাস টু কে, আর যদি কে এর সহগ বলা হয় তখন তুমি বলবা মাইনাস টু ওয়াই।
যদি বলা হয় জেড এর সহগ কত, তুমি কি জেড এর সহগ কি সেভেন লিখবা না সেভেন বাই থ্রি লিখবা? অবশ্যই সেভেন বাই থ্রি লিখতে হবে। জেড এর সহগ হচ্ছে সেভেন বাই থ্রি। পদগুলো লেখা হয় কি চিহ্ন দ্বারা? যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা পদগুলো আলাদা করা হয়। শিক্ষার্থীরা গুণ এবং ভাগ দ্বারা পদগুলোকে আলাদা করা হয় না, গুণ এবং ভাগের কাজগুলো করে ফেলতে হয়, দেন যোগ বিয়োগ যখন থাকবে তখন তুমি পদগুলো চিহ্নিত করতে পারবা। আশা করি তোমরা এই প্রশ্নের সামগ্রিক বিষয়গুলো বুঝতে পেরেছো। দেখো এখানে একুশ নম্বরে বলছে এক্স এর কোন মানের জন্য four x minus five equal to x plus seven, এটা সমীকরণটি সঠিক হবে। আমরা এটা দুই দুইভাবে করতে পারি, একটা হচ্ছে চালাকি করে আর একটা হচ্ছে সমাধান করে। তো ধরো এটা যেহেতু চালাকি করে করা যাবে, ধরো তুমি এক্স এর মান যদি আচ্ছা আমরা সমাধানের প্রক্রিয়াটি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে আমি ফোর এক্স মাইনাস ফাইভ এইটা যেভাবে আছে ঠিক সেভাবে লিখে ফেললাম, সমান চিহ্ন যেভাবে আছে সেভাবে লিখলাম, সেভেন এটা লিখলাম, শুধুমাত্র টু এক্সটাকে কী করলাম এ পাশে নিয়ে আসলাম। দেখো শিক্ষার্থীরা এখানে যে কাজটি করা হয়েছে, এই ফোর এক্সটা এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, এ পাশ থেকে টু এক্স এটা যোগ আকারে ছিল, এটা সামনে যোগ চিহ্ন ছিল, এটা পাশে বিয়োগ আকার ধারণ করছে, ঠিক আছে। এরপরে দেখো আর এখানে সেভেন এটা যেভাবে আছে সেভাবে লিখলাম, আর মাইনাস ফাইভ এটা এ পাশে বিয়োগ আকারে সমান চিহ্নের ওই পাশে গেলে সেটা যোগ আকার ধারণ করবে, ঠিক আছে, তাহলে সেটা প্লাস ফাইভ হবে। সেক্ষেত্রে তোমরা বুঝছো যে প্লাস ফোর এক্স এটা যেভাবে আছে ওটা প্লাসের ছিল, এ পাশে আসলে মাইনাস, আর সেভেনের সেভেন আর মাইনাস ফাইভ এটা ছিল বিয়োগ আকারে, সেটা সমান চিহ্নের ডান পাশে গেলে যোগ আকারে। এটা সমান চিহ্নের যদি ডান পাশে যোগ আকারে থাকে সেটা যদি স্থানান্তর করা বিপরীত পাশে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, যোগ থাকলে বিয়োগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, এটা বিপরীত চিহ্নে রূপান্তরিত হয়ে যায়। আচ্ছা কেন নিলাম এটা? কারণ এক্সগুলো এক পাশে সংখ্যাগুলো আরেক পাশে নিয়ে নিয়ে নিলাম, তখন আমাদের এক্সের মান বের হয়ে যাবে। শিক্ষার্থীরা এরপরে দেখো এখানে চারটা এক্স থেকে দুইটা এক্স তুমি বিয়োগ করো, চারটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে আর কয়টা এক্স থাকবে? দুইটা এক্স থাকবে সমান। এরপরে দেখো আমি যদি সাতে আর পাঁচে যোগ করি সাত পাঁচ কত হবে? বারো হবে, তার মানে এখানে কত হচ্ছে বারো। এরপরে দেখো আমরা এখানে কি করব, এক্সটাকে রাখবো, শুধুমাত্র এই জায়গাটাতে এক্সটাকে রাখবো আর দুইটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে ধরো আমি এক্সটাকে রাখলাম, সমান চিহ্ন দিলাম, বারোটাকে লিখলাম, এখন দুইটা লিখি নেই কারণ দুইটাকে আমি ওই পাশে নিয়ে যাব। তো দুই এটা এক্সের সাথে গুণ আকারে আছে, ওই পাশে নিলে অবশ্যই কি আকার ধারণ করবে? ভাগ। যোগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে গুণ হয়, যোগ হয়, আর গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, মানে বিপরীত, যোগের বিপরীত বিয়োগ, বিয়োগের বিপরীত যোগ, গুণের বিপরীত ভাগ, ভাগের বিপরীত গুণ। ওকে, এখন আমরা তাহলে কি করব? এরপরে দেখো তাহলে এক্স এর এক্স সমানের সমান, এখন বারোকে তুমি যদি দুই দ্বারা ভাগ করো কত হবে? ছয়, তার মানে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে? ছয়। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তার মানে এক্স এর মান ছয় হবে। তুমি তুমি এবার চিন্তা করো এক্স এর মান যদি এখানে ছয় দাও, এখানে যত হবে, এখানে এক্স এর মান যত দিলে সমীকরণটি সঠিক হবে। শিক্ষার্থীরা তাহলে আমরা এরপরে বাইশ নাম্বার দেখি।
এখানে একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি পঞ্চান্ন হলে অপরটি কত? অর্থাৎ একটি সমকোণী ত্রিভুজ আমরা আঁকবো, তারপর সূক্ষ্মকোণ, এখানে যে বিষয়গুলো শিক্ষার্থীরা দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, তোমরা নিশ্চয়ই জানো সমকোণী ত্রিভুজ ঠিক এরকম হয়, এখানে নব্বই ডিগ্রি থাকবে। সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি থাকে, তার মানে এই জায়গাটাতে কত হবে? এই জায়গাটাতে হবে নব্বই। শিক্ষার্থীরা এই জায়গাটাতে কত হবে? নব্বই ডিগ্রি, যেহেতু এখানে সমকোণী ত্রিভুজ বলা হয়েছে। সো এক্ষেত্রে আমরা একটা কোণ নির্ণয় করে ফেললাম। দেন ত্রিভুজের সূক্ষ্মকোণ, আর বাকি দুটো হচ্ছে ছোট কোণ, মানে সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে বাকি যে কোণগুলো ছোট সেগুলোকে সূক্ষ্মকোণ বলা হয়। তো এক্ষেত্রে বাকি এই দুইটা, এটাও সূক্ষ্মকোণ, এটাও সূক্ষ্মকোণ। এখন সূক্ষ্মকোণ এই দুইটার মধ্যে একটি হচ্ছে পঞ্চান্ন, একটি কত? পঞ্চান্ন হলে ধরো তুমি ধরে নাও এটা হচ্ছে পঞ্চান্ন, এটা ধরো যদি তুমি এটাকে পঞ্চান্ন ধরো, এটাকে যদি আমি পঞ্চান্ন ধরি, ঠিক আছে, তাহলে এই কোণটা যদি পঞ্চান্ন হয় তাহলে এই কোণটা কত, এটা বের করতে বলা হয়েছে। শিক্ষার্থীরা একটা ত্রিভুজের এই কোণ আমি যদি তোমাদেরকে দেখাই, একটা ত্রিভুজের এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, তিন কোণ মিলে যোগ করলে হয় একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। এখন তুমি চিন্তা করো এখানে নব্বই ডিগ্রি, এখানে পঞ্চান্ন ডিগ্রি, তার মানে এখানে কত ডিগ্রি? এখানে তুমি হিসেব করো, তুমি কি করবা, এটাতে শর্টকাট সিস্টেম মনে করবে যে একশো আশি এখানে তিনটা যোগ করলে যেহেতু একশো আশি হয়, তাই এখান থেকে আমি নব্বই বিয়োগ করবো, প্রথমে নব্বই বিয়োগ করবো, তাহলে নব্বই যদি বিয়োগ করো তাহলে কত থাকবে? আর থাকবে নব্বই, তার মানে আর থাকবে কত? নব্বই। এখন সেই নব্বই থেকে আবার এখানে এই পঞ্চান্ন বাদ দাও, মানে এই নব্বই বাদ দিব, এই পঞ্চান্ন বাদ দিব, কারণ তিনটা মিলে যদি একশো আশি হয় তো এই নব্বই বাদ দিয়ে দিব প্রথমে, তারপরে সেখানে থাকবে কত? নব্বই, আবার সেই নব্বই থেকে আবার পঞ্চান্ন বাদ দিলে আর কত থাকবে? তুমি যদি আবার এখানে পঞ্চান্ন বিয়োগ করো তাহলে কত থাকবে? পঁয়ত্রিশ থাকবে, ঠিক আছে। তার মানে এখানে এই অপর একটি কোণ কত হবে? পঁয়ত্রিশ ডিগ্রি। সেক্ষেত্রে আশা করি তোমরা এটাও বুঝছো। এরপরে তেইশ নাম্বারটা দেখো, এরপরে এখানে বলা হচ্ছে তেইশ নাম্বারটা দেখো, তোমাদের গণিত বইয়ের কয়টি তল রয়েছে? শিক্ষার্থীরা প্রত্যেকটি ঘনবস্তুর ছয়টি তল থাকে। আমি যদি তোমাদের একটা ঘনবস্তু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে এটা একটা ঘনবস্তু, শিক্ষার্থীরা এই যে এখানে এই ঘনবস্তুটার কয়টি তল রয়েছে তোমরা যদি এটা দেখো তাহলে এই পাশে একটা তল, এই পাশে একটা তল, এই পাশে একটা তল, দুইটা উপর, এই আবার এই ডান পাশে বাম পাশে কয়টা হলো? চারটা, উপরে একটা নিচে একটা, ছয়টা। এভাবে আমরা তল নির্ণয় করব। তার মানে এখান থেকে কয়টি তল পেয়েছি আমরা? কয়টি তল থাকবে? ছয়টি তল থাকবে, ঠিক আছে, ওকে। এরপর চব্বিশ নম্বরটা দেখো, ট্যালি ব্যবহার করে কি হিসাব করা হয়? ট্যালি ব্যবহার করে গণসংখ্যা হিসাব করা হয়। ট্যালি ব্যবহার করে কি করা হয়? গণসংখ্যা হিসাব করা হয়। উপাত্তের প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে যেই উপাত্ত বা যে উপাত্তগুলো সবচেয়ে বেশিবার থাকে তাকে কি বলে? প্রচুরক। তাহলে মাঝখানে যেটা থাকে সেটা মধ্যক, যেটা বেশিবার থাকবে সেটাকে প্রচুরক, আর সবগুলো যোগ করে যখন সংখ্যা দ্বারা ভাগ করব সেটাকে গড় বলে, ঠিক আছে শিক্ষার্থীরা। পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমি খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর কীভাবে সমাধান করতে হয় সেই প্রসেসটি দেখাবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকিও। ধন্যবাদ সবাইকে।